বেলা তখন বারোটা চল্লিশ। সূর্যের আলোয় চারদিক ঝলমল করছে, কিন্তু সাজিদের মনে অজানা ভয়। এই ভয়েসটা আমি কোন এআই দিয়ে বানিয়েছি অনেকে জানতে চান। কোথায় থেকে আমি কপিরাইট ফ্রি ভিডিও নিয়ে থাকি তা এই ভিডিওর মধ্যে বলবো, তাই ভিডিওটি পুরো দেখুন, একটুও মিস করবেন না। মিস করলে কিছু বুঝতে পারবেন না। গল্প শুরু, কারণ এই সময়টা তার জীবনের সবচেয়ে অন্ধকার সময় হয়ে উঠবে। একজন মানুষের মতো দেখতে কিছু আজ তার সামনে দাঁড়াবে দিনের আলোয়। সাজিদ নতুন একটা বাসায় উঠেছে, শহরের একেবারে প্রান্তে। ফ্ল্যাটটা সুন্দর, দক্ষিণমুখী জানালা, চারদিক আলো। তবে একটা ঘর সে সবসময় বন্ধ রাখে, মাঝের ঘরটা। ভাড়া দেওয়ার সময় মালিক বলেছিল, এই ঘরটা যেন কেউ খোলে না, দুপুরে এখানে একটু সমস্যা হয়। সাজিদ হেসে বলেছিল, দুপুরে আবার কি সমস্যা? তৃতীয় দিন দুপুরে ঘরে একা ছিল সে। বিদ্যুৎ চলে গিয়েছিল, আর সে জানালার পাশে বসে মোবাইল ঘাঁটছিল। হঠাৎ করেই ঠান্ডা একটা বাতাস এলো। অদ্ভুত ব্যাপার, সব জানালা বন্ধ। তারপর মাঝের ঘরের দরজাটা ধীরে ধীরে ক্রিক করে খুলে গেল নিজে থেকেই। ভেতর থেকে একটা মেয়ের গলা, এই রোদে কেউ আসে না, তুমি কেন এসেছ? সাজিদ ভেবেছিল কারোর মজা, বলল, কে ওখানে? কিন্তু কোনো উত্তর নেই। শুধু ধীরে ধীরে দরজার ভেতর থেকে একটা ছায়া বেরিয়ে এলো। পুরো শরীর দেখা যাচ্ছে না, কিন্তু আলোয় দেখা যায় মেয়েটার পা নেই। সে মৃদু হাসল, বলল, দুপুরে তো তোমরা ভয় পাও না, তাই না? সাজিদের শরীর ঠান্ডা হয়ে গেল। সে পিছিয়ে এলো, কিন্তু মেয়েটা একদম তার সামনে এসে দাঁড়ালো। তার মুখে সূর্যের আলো পড়ছে না, যেন আলো তাকে এড়িয়ে যাচ্ছে। হঠাৎ মেয়েটা কাঁপা কণ্ঠে বলল, এই ঘরে কেউ রোদে মরে গিয়েছিল, আর এখন আমি এই রোদেই বেঁচে আছি। সাজিদ চিৎকার করে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা বন্ধ। বাইরে থেকে নয়, ভেতর থেকে। মেয়েটা ধীরে ধীরে তার মুখের কাছে এসে ফিসফিস করে বলল, তুমি তো আমার জায়গায় এসেছ, এখন তুমি রোদে পুড়বে। তারপর কিছু একটা ঘটল, একটা জোরালো ঝলকানি, আর পরের মুহূর্তে প্রতিবেশীরা দরজা ভেঙে ঢুকে দেখে ঘরটা খালি, শুধু দেয়ালে একটা ছায়া শুকনো রক্তের মতো লেগে আছে। দুপুরের সূর্যের নিচে ছায়াটা এখনও নড়ে, যেন কেউ ভেতরে বন্দি আছে।
Bhoot F M with A I. যদি এই গল্প শুনে গায়ে কাঁটা দিয়ে ওঠে, কমেন্টে লেখো, ছায়াটা এখনও আছে। ভয় পেলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্পটা রোদে মৃতের প্রতিশোধ, যা আরও ভয়ঙ্কর।